আজকে কর্মসূচি বলতে আজকে আমরা কৃষ্ণনগরের পক্ষ থেকে কৃষ্ণ নাগরিক যারা আছেন তারা অনেকেই আমরা এখানে সমবেত হয়েছি। বিভিন্ন হাসপাতালে, নদিয়া জেলার বিভিন্ন হাসপাতালে কর্মরত বিভিন্ন ডাক্তারবাবুরা রয়েছেন, তারা এসছেন। আজকে আমাদের এই যে কর্মসূচিটা চলছে সেটা মূলত বিগত দিনে আরজি করে যে ঘটে যাওয়া নৃশংস কাণ্ড, একজন ফিমেল ডক্টর তিনি হসপিটালে কর্মরত অবস্থায় তাকে যেভাবে খুন করা হয়েছে তারই একটা প্রতিবাদ, এবং সেই প্রতিবাদের মাধ্যমে সেই প্রতিবাদের মাধ্যমে যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে তাদেরকে দেওয়া হয় যারা অপরাধী, সেই জায়গাটাকে ইনশিওর করার জন্যই আমাদের একটা মেসেজ এটা, যাতে আগামী দিনে এরকম আর কোনো ঘটনা না ঘটে, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে আগামী দিনে কেউ যাতে এইরকম একটা ঘটনা ভাবতে যাতে শিউরে ওঠে যে এর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল, সেক্ষেত্রে এইরকম গভর্নমেন্ট বা গভর্নমেন্টের পক্ষ থেকে এইরকম বা সরকারের পক্ষ থেকে এরকম একটা শাস্তির ব্যবস্থা করা হয়েছিল। এইটুকুই আমাদের মূল বক্তব্য আজকের কর্মসূচি।
তারপরে আবার সেম একই জিনিস,
সেই বিষয়টা বলতে মানে সেটা তো আরো ভীষণ যন্ত্রণাদায়ক। স্বপ্নদীপ আমাদের জেলার একটি ছেলে এবং ভীষণ রকম উজ্জ্বল একটি ছেলে। একটি বছর আগে, এই গত বছর আমি যতদূর মনে করছি, যদি ভুল না বলি, খুব গত বছর অগাস্ট মাসেই এই ঘটনাটা ঘটেছিল। আগস্ট মাস অ্যাকচুয়ালি স্বাধীনতার মাস তো, কিন্তু এই স্বাধীনতাটা বোধহয় শুধু আমাদের এই বিভিন্ন কাগজপত্রে এবং মিডিয়া বা সোশ্যাল মিডিয়া এই জায়গাতেই আজও সীমাবদ্ধ থেকে গেল। স্বাধীনতা, প্রকৃত অর্থে স্বাধীনতা আমরা কতটুকু পাচ্ছি সেটা কিন্তু আজকে এই গতকাল আরজি করে ঘটে যাওয়া এই ঘটনা থেকে কিন্তু স্পষ্ট যে স্বাধীনতা সত্যিই আমরা কতটা পেয়েছি বা পাচ্ছি।
নিরাপত্তা।
দেখুন, এই যে বলছেন যে কেউ একজন যুক্ত ধরা পড়েছেন, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত আসেনি। একজন ধরা পড়েছেন বা আরো অনেকে ধরা পড়বেন, এইরকম কিন্তু একাধিক ইস্যু আসতে পারে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা দরকার যে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে যারা যারা যুক্ত ছিলেন তারা সবাইকে ধরতে পেরেছেন কিনা। যদি ধরতে পারেন তো ভালো, আর ধরতে না পেলে আমার মনে হয় আমাদের এখানে যেমন কৃষ্ণনগরে, নদিয়া জেলার কৃষ্ণনগর এবং একই সাথে সারা রাজ্যের বিভিন্ন জায়গাতেই এই একইভাবে আশা করি প্রতিবাদ চলবে। সেখানে মেডিকেল ফ্র্যাটার্নিটিতে যারা যুক্ত আছেন তারা তো বটেই, তার বাইরে সাধারণ নাগরিক সমাজ যারা যারা প্রতিটা মুহূর্তে বিপদে পড়লে যাদের শরণাপন্ন হন, অর্থাৎ ডাক্তারদের কাছে, ডাক্তারবাবুদের কাছে গিয়ে পৌঁছন, সেই ডাক্তারবাবুদের উপরে এইরকম ভাবে আক্রমণ চলছে, সেই আক্রমণ কিন্তু একটা ভয়াবহ জায়গা নিচ্ছে। সেই জায়গায় আমাদের মতো সাধারণ মানুষরা যদি এটা তাদের পাশে কোনোভাবে আমরা দাঁড়াতে না পারি, আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ আমাদের প্রত্যেকের জন্য অন্ধকার। সুতরাং শুধু আমরা নই, এই আপনাদের চ্যানেলের মাধ্যমে যাদের কাছে আমরা পৌঁছতে পারছি বা আপনাদের চ্যানেলে যে সমস্ত মানুষজন রয়েছেন কর্মরত, তাদের প্রত্যেকের কাছে এটা আবেদন, এই এই যে প্রতিবাদটা হচ্ছে এই প্রতিবাদে কিন্তু আমাদের সবাইকে সামিল হতে হবে। এবং এই জায়গাটাতে শুধু ডাক্তারবাবু বলে নয়, এইরকম সমাজের বিভিন্ন অংশে এইরকম একা একাধিক অপরাধ ঘটেই থাকে, সেই রকম প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে।
দেখা যাচ্ছে যে এটা কি বোঝাতে চাই?
এটা বোঝাতে চাওয়া বলতে এটা বোঝাতে চাওয়া বলতে আপনারা যারা যারা দেখেছেন ডেফিনেটলি দেখতে পাবেন সরস্বতী দেবীর একটা মূর্তি আছে। সরস্বতী দেবী তিনি অ্যাপ্রন পরে আছেন এবং গলায় একটা স্টেথোস্কোপ আছে, স্টেথোস্কোপ আছে এবং অ্যাপ্রন পরা, এবং সরস্বতী দেবীর মুখটা কালো কাপড়ে ঢাকা। আজকে আমরা এই যে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে বাড়িতে সবাই দেব দেবীদের আরাধনা করছি, অথচ আমার বাড়ির ছেলেটি এবং মেয়েটি যাদেরকে কিনা আমরা সিকিওর করতে পারছি না। আজকে আমার বাড়ির একটা ছোট বাচ্চা, তাকে যদি আমি বাইরের কোনো কলেজে পড়তে পাঠাই, সেটা মেডিকেল কলেজের মতো এরকম একটা কলেজে যদি এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটে থাকে, তাহলে আর কোথায় কোথায় ঘুরতে পারে না পারে সেটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ভীষণ রকম অনুমেয়। তো আমাদের যেটা মূল বক্তব্য এই প্রতিমাটার মধ্য দিয়ে এই প্রতিবাদটা এইভাবেই আমরা করতে চাইছি যে সরস্বতী দেবীরও আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কিছু বলার থাকছে না এইরকম একটা ঘটনার পরে। তারও কিন্তু মুখে কালো কাপড় দিয়ে ঢাকা, সেও আমাদের সাথে, আমরা অন্তত মন থেকে ভাবতে চাইছি সেও আমাদের সাথে এই প্রতিবাদে সামিল হয়েছেন এবং সে একটা নির্দিষ্ট লক্ষ্য বা একটা নির্দিষ্ট পথ দেখাতে চাইছেন যে যাতে আগামী দিনের আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুনিশ্চিত আমরা করতে পারি, সুরক্ষিত করতে পারি। অনুপ বিশ্বাস।